দেখি সেটা কিন্তু হাওড়ার ব্রিজ, ঠিক আছে? নিচে, হ্যাঁ নিচে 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 কিন্তু গুটকা নাই।
হাওড়া ব্রিজ তো তোমরা আমার খুব দেখাইলা,
দেখিস ভাই মাথায় যেন লাগে না।
আমার লাগবে না, তুমি দেখো।
দেখিস আমি কিন্তু খাটো মানুষ তো। আরে ওরে সর্বনাশ, এ তো সমুদ্র রে।
হ্যাঁ ওরে বাবারে, তাই তো। আর জল হবে না কেন? এবছর যা বৃষ্টি হয়েছে সারা বছর আর এরম বৃষ্টি আমি কোনোদিন দেখি।
হ্যাঁ ওই দেখ লাভ তো চলে গেছে।
সারা বছরে না সারা জীবনে?
হ্যাঁ সারা জীবনে সত্যি। সবচেয়ে কথা হচ্ছে আমি তো খুব লাফাইছি, আমি কিন্তু মাছ ধরতে একদমই পারি না, আগেই আপনাকে কয়ে ফেলাই।
কেন তুমি সব থেকে বেশি ধরছো? তুমি নাম্বার ওয়ানে আছো।
ওই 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 আন্দাজে ঢিল মারছিলাম, লেগে গেছিল, কিন্তু পারদর্শী আমি নেই, একদম আমি নই।
হ্যাঁ না আজকেও লাগবে, আজকেও লাগবে।
আর সত্যি পারদর্শী যে সে কিন্তু আমাদের মধ্যে আজকে নাই।
নাই,
হ্যাঁ দাদা আমার আজকেও মিসিং। তো যাই হোক, খুব তাড়াতাড়ি দাদা আমাদের আসছে।
সবার হাতে কিন্তু ছিপ যে আমরা দুটো মাছ ধরবো। তো আমরা সেই সুযোগ নিয়ে চলে আসি পুকুর পাড়ে, দেখি কি মাছ ধরা যায় আর কতটুকুনি পাই, সম্পূর্ণটা দেখবেন।
তো আমাকে তো বসছি রেডি, তাই তাহলে ও অস্ত্র আমাদের রেডি, কিন্তু অস্ত্র রেডি, কিন্তু অস্ত্রের
বড়শি না, অস্ত্র। হ্যাঁ,
খাবার,
খাবার রেডি করতে হবে। তার জন্য খোকনদা অলরেডি বসে পড়েছে।
অস্ত্রের খাবার নয়, মাছের খাবার।
অস্ত্রের খাবার কেন, মাছের খাবার না, ওটা মাছের খাবার লাগাবো, বলো মাছের খাবার।
তো অস্ত্রতে খাবার লাগাবে না? হ্যাঁ তো মাছ খাবে, কিন্তু এটা আমি খাবো,
তাহলে এটা তুই খা। হ্যাঁ এটা তুই খা।
সবার আগে আমি খাই।
তাহলে তুমি এদিকে মাছের টোপ বানাচ্ছ,
আচ্ছা
হ্যাঁ
তা আমরা ওইদিকে মাছের চার, হ্যাঁ মাছের চারটাকে বানাবো, উই মাটি খুঁজে বেড়াই।
তুমি ওই মাটি নিয়ে আসো, তুমি একটু মাটি খোঁজো।
চলো।
একদম ঝুরঝুরে মাটি দরকার, সেগুলো নিয়ে
তো তুমি আস্তে আস্তে আমি বানায় ফেলাই। হ্যাঁ
এইগুলো তো হ্যাঁ দারুণ চার হবে এটাতে।
এটাতে ভালো চার হয়ে যায় না?
হ্যাঁ উই আছে, উই একদম। আর উইয়ের মাটিও নিয়ে নিলাম একটা চাক।
অতটা মাটি লাগে না, অল্প লাগবে।
অল্প নেবো।
হুম,
টোপ বানাবো, উপরে সেই মানে সেই ব্রাউন ব্রাউন যে ছালটা আছে ফেলাই দিছি।
হ্যাঁ মাখাই নেবা।
এখন রুটিটারে ঝুরঝুরে। এবার আটা আটা
আটা আটা আর পাউরুটি জবরদস্ত মাখাও।
বাস, তুই খাবি তো?
না আমি খাবো না, মাছে খাবে।
সে পাউরুটি আর আটা এখন দিয়ে দেবো, একদম সুপার ফ্লেভার মিয়া।
এটা দিলে মাছ গন্ধে চলে আসবে, তাই না?
দেখো সেন্ট,
হ্যাঁ দাদা, পোষণ ওদিকে চার বানাচ্ছে, আর আমরা দুই ভাই মিলে এই জায়গায় টোপটা তৈরি করছি। তারপর টোপটা হয়ে গেলে চারটা ফেলেই টোপ নিয়ে চলে যাবো পুকুরের ধারে।
টকাস টকাস করে খাবে,
জানি না মাছ পাবো কিনা, কিন্তু অপেক্ষায় আছি মাছ আমরা পাবো।
মানে জলে মাছ, গাছে কাঁঠাল আর গোপে তেল।
হ্যাঁ গোপে তেল।
সবকিছু মাখানো হয়ে গেছে, আমি দিয়ে দেবো হালকা একটু জল।
ওটু হবে দাদা,
হ্যাঁ তাই বেশি হয়ে যাবে, দেখ টাইট হবে না, নরম করলে হবে না তো।
তাই নাকি? ও
এই তো, এই দেখছো আমার টোপ রেডি, মাছের খাবার রেডি।
তোমার টোপ রেডি, পোষণের চার রেডি,
পোষেন কি খবর?
ইয়েস স্যার, আমরা রেডি।
তাহলে সবার টোপ রেডি, চার রেডি, আমরাও রেডি, আপনারা রেডি তো?
তাহলে পেলে চয়েস।
চলুন জলের কাছে।
মাছ লেগেছে, মাছ।
ভাই
মাছের খাবার না খেয়ে মাছ লেগেছে।
মাছ নাই, খাবার নাই বসিতে।
হায় ভগবান, প্রথম চক্করেই মিসিং, মানে মানে খাবার দিনই বড়শিটাকে আমরা ভিজাতে গিয়েছিলাম,
মিসিং। আচ্ছা সে গেল, তুই
এবার তুলবে কি করে ওটা তুমি এখন?
কিন্তু সমস্যা হয়ে গেল। পোষণ ভাই নাম ভাই, আমরা সবাই রেডি হয়ে গেছি বড়শি হাতে নিয়ে, হাতে আমাদের এই যে খাবার রেডি, অস্ত্র রেডি।
যন্ত্র অস্ত্র।
পোষণ যে বানাইছে এগুলো একবার লক্ষ্মী পুজোর সে নাড়ুর মতন লাগতেছে, ঠিক আছে? এই নাড়ু এখন দেবো, যদি খায়, নাড়ু খাইলেই বুঝতে পারতেছো। আমি এই জায়গায় দেবো থুত্তুরি মাছ পড়িস ঝুড়ি ঝুড়ি, একটা দুটো দিলাম।
আমি এই জায়গা, এই যে তুইটা না, তুই দিয়ে দিবি তো।
কোন জায়গায়? দাও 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 দাও। আর মন্ত্র দিছো? আর মন্ত্র তো আমার আমি দিছি। মাছ আমার মাছ, পুকুর ভরা মাছ, ধরবো মাছ, করবো রান্না, করবো মজা, দেখবেন আপনারা। চলুন মাছ পাই আর না পাই, মাছ ধরার আনন্দটাই খুব সুন্দর। I hope আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি ভালো লাগে কমেন্ট করবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। চলে যান, পোষণ আছে, খোকনদা আছে, দেখি ওরা কি করে।
তো আমিও একটা দেবো। মাছ আমার মাছ, দিঘি ভরা মাছ ধরবো আমরা, দেখবে হ্যাপিদা।
দাদা হলো না, হলো না, এরকম মন্ত্র দিলে কিন্তু মাছ খাবে না।
কি হলো না, মাছ খাবে না? দেখো
প্রথম চান্সে আমি ফেললাম, টপ টপ করে খাচ্ছে।
হ্যাপিদা পুকুরে পড়ে যেও না, যেমনি।
কত কষ্ট, কত কষ্ট। অনেকদিন পর মাছ ধরতেছে, মাছ ধরার অভিজ্ঞতা এমনিতেই নাই, তারপরে যা দিচ্ছি যে খাইতেছে, এইটাই আমার চরম সৌভাগ্য।
কাজ করে ফেলাইছে। কি মাছ রে?
এই যে হালা, এই ভাই আমার যে কখন দিয়ে কি জ্বালান জ্বালাইতেছে কি কব, আমি ভাবতেছি তলে মনে হয় বড় মাছ আছে। দাদা রে দাদা, উডাইয়া দেখি এত বড় মাছ আমি তো জীবনে উঠাই নাই। যাই হোক, সর্বপ্রথম বউনি করলাম, যে কোনদিন মাছ ধরতে পারে না সেই আজকে বউনি করছে। চগো দাদা, তোমাকে অনেক আশীর্বাদ আমার লাগছে দাদা।
হ্যাঁ
এ খাওয়া যাবে না, অনেক ছোট পড়া তো। এই আর খাস না কিন্তু, এবার ছেড়ে দিতেছি তোরে, ঠিক আছে? আর জ্বালাবি না। ও
ওই যে পোষেন, দেখলি তো যে ভাঙা শামুকেই পাও কাটে, বুঝলি তো?
যা ভাই। কথা বলতে গেলে আমার মা বলে তুই জীবনে মাছ ধরতে পারবি না, তার জন্য মা আমার সবসময় মাছ ধরে খাওয়ায় খাওয়ায়, যদি পোলাটা কিছু শিখতে পারে। তো মারা কব দেখো আমি মাছ ধরা শিখছি, এই যে পাইছি।
ওই টুকুর টুকুর করে টানছে, না তোলা পর্যন্ত তো বুঝতে পারছি না কে।
এ দাদা, এ কি জ্বালায় পড়ছি কও দেহি, কি কাণ্ড! এই বাদ দিছে, তা কি এ রাখবো?
শোনো, এখন মনে করতে হবে এরকম মাছই পুকুরে আছে, তাই তো?
হ্যাঁ হয় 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 হয়।
আমাকে এই মনে করেই রাখো।
তাইলে আমরা মনে করবো যে আজকে পুঁটি মাছ খাইতেছি, পুঁটি মাছের সাইজের মতনই।
হ্যাপি, এ দৌড়ে ভাই, দৌড়ে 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 দৌড়ে, শিগগির আ, শিগগির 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 শিগগির, তাড়াতাড়ি তাড়াতাড়ি,
হ্যাঁ কই রে, কই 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 পড়ছে পড়ছে, কত বড়?
এই জাইমু থান মেরে দিয়েছে, জাইমু থান মেরে দিয়েছে।
কই কই কই?
ধর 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 ধর, শালা মোট দেখি দাঁড়িয়ে দেই দেই দেই।
ওরে বাবা রে, হে বাবা রে, এ দাদা, এই যে ছোট লাগছিল তখন, এখন যে বড় লাগছে।
বাহ, এইটুকু মাছের এত জোর। হ্যাঁ
ওরে দাদা আমার কি পাইছে দেখো, পেট মোটা দাদা, আমার পেট মোটা, মাছ ওয়ালার বলা পেট মোটা।
ভাই রে ভাই, আমি এটা কাপানি ধরে গেছে।
মা কই দেই।
দেখ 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 দেখ,
তো যাই হোক, অনেক চেষ্টার পর বসে দেখ, দেখছিস
কাজ করে ফেলাইছি।
তুমি যেমনি মাছ তেমনি। আমার জাইমু যেমন পেটটা যেমন দেখছো, এই দেখো পেটটা আমেরিকান।
না আর একটু বড় হইলে আমাকে সবার হইতো।
এ আসবে নে,
হ্যাঁ
আবার আসবে।
আসবে নে, আসবে নে, আসবে নে, আসবে নে।
আবার আসবে, চলো। তো যাই হোক, আমাকে তৃতীয় নাম্বারে এইটা পাইছি। যাই।
ততক্ষণে আমি পাততে লাগি, ঠিক আছে?
কিরকম জোর রয়েছে। ও
ওরে বাবা লাফাচ্ছে, এই যে ये बड़ा भैया, ये छोटा भाई, ये बड़ा पटाखा, ये छोटा धमाका।
দেখ
ও দাদা, ওই সেই সাইজ, সে সকাল দিয়ে আমার জ্বালাইতেছিল, এখন খোকন ধরে এখন আবার জ্বালাইতেছে।
না না, এগুলো আমরা নেব।
সবাই তো পাইলাম। পোষণের খবর কি?
আমি বড় মাছ ধরবো।
ও তুই বড় মাছ ধরবি?
বড় মাছের কাটা চোষা ভালো, তোমরা চারাপোনা ধরবা।
আচ্ছা দাদা, একটা বাংলা কথা আছে, হ্যাঁ, ওই কয় যে শাকের রাজা পুই আর মাছের রাজা রুই।
কয়ে ফেলাও। হাই হাই
তো রুই তুমি কি পাবা?
দেই।
এই দেখো আমারটা কি খাওয়া খাইতেছে, ওই ছোট মাছগুলো খাইতেছে। এই যে বন্ধুরা দেখেন, ওরা তো ওইদিকে মাছ বসে ফেলা দিতেছে, বেলা অনেক হয়ে যাইতেছে। এদিকে আমি যাই গা, ভাতটা চাপাই দিই গা, কারণ দুটো খাতিতে হবে। এখন ওরা মাছ পাবে কি না পাবে তার ঠিক নেই, অন্তত কটা ভাত চাপাই দিকে ঝটপট করে বেলা হওয়ার আগে।
বুঝলি হ্যাপি, যাক মাছ তো একটা তো পাইছি, তুই ভাত চাপাই দে ভাই।
হ্যাঁ দাদা, হয়। বাঁশ পাতা দিছি, বাঁশ পাতাতে আগুন এমনি কম হয়। তো ভাত আমার প্রায় হয়ে গেছে, ভাত আর নামাবো। আর এদিকে কি জানি কি পরিস্থিতি, পোষণ তো শুনলাম একটা মাছ পাইছে, যাই দেখে আসি পোষণ কি মাছ পাইছে। খোকন দা ওই দিকে গেছে, এইখানে মাছ পায় খাচ্ছে না, ওই দিক গেছে। আর ওই দেখো হনুমান ধরে দিছে, কাতা হনুমান এইখানে। এই ডালটা তো নষ্ট।
টোপ লাগিয়ে ফেলাই দাও নাকি এটা?
তোমার থেকে এক সাইজ বড়, আমার কি এক সাইজ বড়? তাহলে দারুণ কাজ করছো। পোষণ পাইছে। এটা কি কাতল মাছ মনে হয়, রুই মাছের ছা।
রুই মাছ।
এই যে ওরে বাবা রে, সব বীর হনুমান দেখেন।
পিছনে পিছনে
ওরে বাবা রে, কি রে তোরা দুপুরে কিছু খাইছিস?
সব তাল খাচ্ছে, তাল খাচ্ছে সব।
সব তাল তাল। এই সময়টা আমাদের এখানে তালটা প্রচুর, আর এইখানে তো খাগড়াতে প্রচুর তাল, যার জন্য এরা তাল খেয়ে বেড়াচ্ছে।
কাঁকড়া কি কাঁকড়া লেগেছে?
হয় কাঁকড়া লেগেছে, এই যে ছেড়ে গেল, এই যে, এই যে কাঁকড়া,
কই ধরো দেখি, ধরো দেখি।
কাঁকড়াগুলো খুব জ্বালাইতেছে। এই যে, তাহলে কি করে মাছ পাবো কান?
এই কাঁকড়া বিশাল টেস্ট না খেতে।
হ্যাঁ,
দেখুন ওই দিকটা ঘোরা দেখি,
এই যে। না কাঁকড়া ছেড়ে দিলাম, ছাইরে গেল, ভাগ্যি ছাড়ে গেল রে। এই দাঁড়া দাঁড়া, দুইবারে যা পাইছি তার থেকে এক সাইজ বড় পাইছি। আমার মনে হয় এরপরে দিলে মনে হয় এর থেকে আর এক সাইজ বড় পাবো। এরমই তো হইতেছে আমার সঙ্গে। তো এবার আইছিলাম বড় মাছের উদ্দেশ্যে, কিন্তু বড় মাছ পাইতেছি না। সবসময় ছোট ছোট মাছ পাইছি, খোকন দেয় একখান বড় মাছ পাইছে। এই যে চলেন লাগে দিকে বড়শি দেওয়ার সঙ্গে সঙ্গে খাইতেছে। আমার লাইফে এরম বড়শি মাছ খাওয়া আমি কোনোদিনও আমার সঙ্গে হয় নাই। যেই নে হেলাই সেই নে খাই, কিন্তু মাছ উঠতেছে না। চলে রে,
চলে এসো, চলে এসো।
আজকে সেই সকালে তোদের ছেড়ে আমি এদিকে আইছি।
পাইছো নাকি? কয়টা কয়টা পাইছো?
হ্যাঁ, আজকে ভাই আমি তোদের সবাইকে হারিয়ে দিছি।
তুমি যদি না আড়াইতে পারো আমাকে, তাহলে কেমন কামড়াই হয়। তা চলে আসো, বেলা অনেক বয়ে গেছে, মাছ আমরা সেরকম পাই নাই। আমি ওই মাত্র তিনটে ছোট ছোট আর খোকন দেখান আমেরিকান। এখন ওই দিক দিয়ে আসতেছে, কে জানে ওইদিকে কোথাও পাইছে কিনা কে জানে, দেখা যাক, যদি পাইয়ে থাকে তো ভালো। তাহলে চলো। কি ওই যাই,
উনুনের ধারে থাকলেই মাছ পাওয়া যায় না, বুঝলি? হ্যাঁ, আজকে উনুনের ধারে থাকলে মাছ পাওয়া যায় না। ধরে নে, তুই একটা নে।
হ্যাঁ হ্যাঁ পিতা নিয়ে এসো।
তোদেরকে চেল্লায় শুধু ডাকি নাই।
বাহ, কালবাউস,
সত্যি খোকনটা দারুণ দিয়েছে। এটা হচ্ছে কালবাউস পেয়েছে একটা, এটা আমেরিকান।
এই যে দেখ,
প্রথম একখান আমেরিকান, এই একখান আমেরিকান, মানে তিনটা, আর ওইদিকে তিন সাইডটা আছে।
আবার একটা আমেরিকা।
যা পাইছি এতে হয় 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 হয়, আর লাগবে না, এতে এতে বেলা গেছে দাদা।
হয়েছে তোদের মাছ আর লাগবে?
চলো রান্না বান্না করি গে, চলো।
হ্যাঁ, আমার মুখের অবস্থা দেখছিস?
ও রাত আমার লাল হয়ে গেছে, রোদ প্রচন্ড।
হ্যাঁ, লাল হয়ে গেছি।
চলো।
আজকে আজকে জামাইবাবুর জন্য একটু খাওন জুটবে, মাছ ভাত।
না আমরা পাইছিলাম কয়টা, কিন্তু খোকনদার বেশি পাইলো, ভালো হইলো। চলো এখন রান্না বান্না দিকে ওকে।
আমি ওই কোনায় চলে গেছি, আর কোনায় যাইয়ে ধরছি, কাউরি ডাকি নাই। ডাকলে চাল্লালি ওরা যা করে করুক, কাটিয়ে দেবো তাড়াতাড়ি।
প্রচুর মাছ।
প্রচুর মাছ নাই মানে।
মাছ ধরতে ধরতে আজকে আমার অনেক বেলা হয়ে গেছে, আর সবার তো বেলা চলে গেছে প্রায়। ওইদিকে মশলা করতেছে, আমি মাছ কটা তাড়াতাড়ি করে কাটে নি।
আমি মাছ পেয়ে গেছি।
হ্যাঁ সবাই, কেউ মিস হলো না, মিস হয়েছে শুধু পোষেন না, পাইছে একটা।
হয় না, পোষণ পাইছে একটা। হ্যাঁ এ তো মাছ ধরতে আইসি, যে কটা পাইছি ওতে আমাকে পোষায় যাবে রে।
বাহ,
ভাত আমার হয়ে গেছে, এদিকে উনুন ধরাই দিছি, এখন কড়াই চাপাই দেবো। খোকন যে মাছ ধুয়ে নিয়ে চলে এসেছে, মাছ ভাজা হবে এখন। দাদা কড়াই চাপাই দিলাম, যতক্ষণে তেল গরম হোক ততক্ষণে মাছে নুন হলুদ মাখাও হোক। মশলা কদ্দূর, বেলা অনেক গেল, বেলা গেছে কোনে জানো, আর এখন সূর্য চলে গেল পশ্চিমে।
এই তো দাদা লঙ্কা জিরে দিলেই, আদা রসুন এই যে বেটেছি, আর এই যে জিরেটা দিয়েছি, এই জিরেটা আমি প্রেসার দিতে পারছি না, এত খিদে পেয়েছে, খুব খিদে পেয়ে গেছে আজকে, সত্যি বলছি, প্রেসার দিয়ে বাড়তে পারছি না, এত খিদে পেয়েছে আজকে।
তো এখন আমি মাছ ভাজবো, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। কই চলে গেছে ওইদিকে মাছ ভাজতেছি আমি, ওই দৌড়ে আইলাম। আগে ছোট মাছগুলো ভেজে নেবো, সবার চরম খিদে পাইছে।
শোনো, আজকে মাছ ধরতে আইছে বুঝলা,
খানিক আগে বলছি তুই কি ভীষণ খিদে, খিদে ভুলে গেছে, মাছ ধরার আনন্দ আর নেশা কত।
ওই তো এবার বলি, বাচ্চারা যখন খেলা করে খিদে পায়, মা মা করে, ঠিক আছে, হ্যাঁ মা কিন্তু একটা একটা খেলনা দিয়ে চলে আসে।
হ্যাঁ
ওই খেলনাটা দিয়ে যতক্ষণ ও খেলতে থাকে মা ততক্ষণে কাজ সেরে নেয়।
ঠিক,
তো ওই জন্য ও যদি ছিপে থাকে তাহলে খিদেটা কম লাগবে।
হ্যাঁ ঠিক ঠিক।
ওইটা
গরম গরম মাছ ভাজা খেতে খুব ভারী মজা।
হয়েছে।
হ্যাঁ এই যে যা খিদে পাইছে পোষেন আমার খোকনদার গৌরের সবার চরম খিদে পাইছে, যে কটা ভাজি সব খাওয়াই গেছে, আপনাকে দেখাতে পারি নাই।
খিদে পেয়ে গেছে,
স্বাভাবিক, সেই সকালবেলা এসছি আমরা, সবার চরম খিদে পাইছে।
সবার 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 ভলিউম ডাউন হয়ে গেছে। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছের ঝোল রান্না করবো, খিদে লেগে গেছে সবার।
খাইতে পারছি।
আজকে আমরা জ্যান্ত মাছ ধরছি, আর জ্যান্ত মাছ দিয়ে সব রকম মশলা দিয়ে সুন্দর একটু ঝোল করব।
ঝোল,
টমেটো, ধনের পাতাও যাবে আজকে। মাছ ভাজিছি, ওই তেলেই ফোড়ন দেবো জিরে, পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজের উপরে আদা রসুন জিরে আর শুকনো লঙ্কা বাটা দেবো, কাঁচা লঙ্কা, টমেটো। দেখেন ভাই, একটু একটু হলুদ লবণ দে ভাই,
লবণ, হলুদ,
দিয়ে দেবো ধনের পাতা। যা মশলা বানাইছি ভাত দিয়ে খাওয়া যাবে। ধনের পাতা আছে, টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে। দিয়ে দেবো জল।
দাও দাও,
এখন দিয়ে দেবো ভাজা মাছ। আজকে জবরদস্ত হবে, মাখা মাখা ঝোল হয়েছে। চলো।
তাহলে অবশেষে আমাদের রান্না বান্না কমপ্লিট। মাছ ধরে মাছ রান্না করে কড়াইতে সুন্দর করে নিয়ে চলে এসেছি। ভাত আমি বেড়ে দিয়েছি, এখন দাদারা আমার ভাইরা বসে পড়েছে, চলুন পরিবেশন করি।
ব্যাস দাদা, আর না,
একটু গ্রেভি দিই।
ব্যাস।
আজকে আর বেশি কথা কওয়া যাবে না, কারণ বুঝতে পারতেছেন সেই সকাল থেকে মাছ ধরতে আইছি, বেলা প্রায় এখন 4টা বেজে তো 4:30 বেজে গেছে।
4:30।
আর বুঝতে পারছেন প্রচণ্ড হারে খিদে পেয়েছে, গৌরেরও খিদে পেয়েছে।
তবে আমরা কষ্ট করি তো, আমরা আনন্দ নিয়েই কষ্ট করি, এটা তো সত্যি কথা।
হ্যাঁ হ্যাঁ সে তো অবশ্যই, নিশ্চয়ই।
কারণ কালকে আবার আসবো সেই আনন্দ নিয়েই, যে আমরা শুধু আপনাদেরকে খুশি করার জন্য।
হ্যাঁ, প্রতিদিন আমরা চারজন বসে খাই,
মনটা খারাপ লাগে বলো।
পরিপূর্ণ একটা জায়গা হয়। আর তো এখন কদিন ধরে আমাদের অপরিপূর্ণ হয়ে রয়েছে। যাই হোক, কিছুদিনের মধ্যে দাদা আমাদের চলে আসবে, অসুবিধে নেই। আর আপনারা প্লিজ কমেন্ট করতে ভুলবেন না যে আজকে ভিডিওটা কেমন হয়েছে। মাছ যত কি পাই আর না পাই, আনন্দ ভরে মাছ ধরার আমাদেরই লক্ষ্য। আর সত্যি আমরা পেয়েছি মাছ, অনেকটাই মাছ পেয়েছি, কম কিছুই নয়।
আজকে রান্না বান্না যেমন তেমন, খিদে প্রচণ্ড পেয়েছে। আর আপনারা জানেন যে খিদে পেটে যে কোনো খাবার প্রচণ্ড টেস্ট হয়। তা আজকে রান্না বান্না কীরকম হয়েছে আমি বলতে পারবো না, কিন্তু দারুণ লাগছে খেতে। এটাই
হ্যাঁ দা।
না, এক কথা হচ্ছে খোকনদা রান্নার কখনোই খারাপ হয় না, খুব সুন্দর। আর দেখতে পাচ্ছেন মশলাপাতি দিয়ে রান্না হয়েছে, একদম মাছের গায়ে বেশ পাতলা ঝোল হয়নি, গ্রেভি গ্রেভি রান্না হয়েছে, খুব সুন্দর হয়েছে অত্যন্ত।
হ্যাঁ, আজকে একটু মশলাপাতি দিয়ে জ্যান্ত মাছ রাঁধছি, খেতে খারাপ হয় না, বাম পাড়ে খাতে সত্যি ভালো হয়েছে।
হ্যাঁ না, খুব সুন্দর রান্না হয়েছে,
সব রকম ভাবে খাতেই হয়, তা আমরাও সব রকম ভাবে খাই।
সুন্দরভাবে মহা আনন্দের সঙ্গে মাছ ধরলাম, আর মাছ পেলামও অল্প কিছু। I hope আপনাদের সকলে ভালো লাগবে। কিছুটা ফাঁকা থাকলেও সেটুকু হয়তো পরিপূর্ণ করতে পারিনি, কিন্তু প্লিজ আফসোস করবেন না। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এই ভিডিওটা এখানেই শেষ করছি, আর বড় করছি না। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো জায়গায় অন্য কোনো নিয়ে। ততক্ষণে টাটা।
টাটা।